আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আমাকে রিসেন্টলি অনেকে ফেসবুক মেসেঞ্জার এবং ফেসবুক পেজ মেসেঞ্জার এবং ইউটিউবে ভিডিওর কমেন্ট বক্সে যারা দুবাই ভিসা আপডেটের জন্য প্রতিনিয়ত কমেন্ট করতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। যারা আমার এই ভিডিওটা দেখতে চান না তারা ইগনোর করে চলে যান, সমস্যা নাই। কিন্তু যারা আমার কমেন্ট করে জানাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আসলে আরব আমিরাতে রিসেন্টলি অনেকে ইউটিউবার অলরেডি আপলোড করছে, ভিসা ওপেন হয়েছে, হাই প্রফেশন ভিসা চালু হয়েছে, হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এই ধরনের কিন্তু অনেকগুলো নিউজ আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা কতটুকু সত্য, তো কতটুকু সত্য সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা সেই বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই। অ্যাকচুয়ালি গতকাল আমরা দেখতে পাইছি বাংলাদেশ কনসুলেটের কর্তৃপক্ষ এবং আরব আমিরাতের কনসুলেট কর্তৃপক্ষদের মধ্যে একটা বৈঠক হয়েছিল। ওই বৈঠকের মধ্যে অলরেডি কথাবার্তা হয়েছে যে আরব আমিরাতের ভিসা কিন্তু এখনও চালু, অফিসিয়ালি কিন্তু চালু নাই, অর্থাৎ অ্যাপ্রুভাল দিচ্ছে না। তো এখন এই অ্যাপ্রুভালটা দেওয়ার জন্য, ভিসা সহজীকরণের জন্য এই যে ভিজিট ভিসা আছে, তারপর আপনার হাই প্রফেশন ভিসা আছে, লেবার ভিসা আছে, সবগুলো ভিসা যেহেতু একটু সহজীকরণ হয় সেই বিষয়ে কিন্তু অলরেডি কথা চলতেছে। তাহলে আমরা এখন প্রশ্ন করতে পারি, ভিসা ওপেন হওয়ার জন্য যদি আমরা কথা আলোচনা হয়, কথা বলতে কনসুলেটের মধ্যে আলোচনা হয়, তাহলে ভিসা ওপেন হইলেও এটা কিভাবে সত্য হইল? আসলে এখন কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আগে ভিসা যখন অফ হয়ে গেছিল জুলাইয়ের দিকে গত বছর, ঠিক তখনই কিন্তু অনেকের ভিসা তিন মাসের জন্য একটা কি বলবো, ভিসা যখন আপনার অনেকে ভিসা পাইছে কিন্তু এসে ভিসা লাগাইতে পারে নাই, তারা কিন্তু ভিসা লাগাইতে পারতেছে অনেকে, ঠিক আছে। সবার যে ভিসা লাগতেছে তা না, কিন্তু অনেকের হাই প্রফেশন ভিসা অনেক ওয়াস্তা টোয়াস্তা দিয়ে কিন্তু অনেকে ভিসা লাগাচ্ছে, কিন্তু সবার নতুন যারা আসতেছে নতুন ভিসা বের হচ্ছে না, ঠিক আছে। তো অনেকগুলা লাইসেন্স আছে, হেভি লাইসেন্স, অনেকে ওয়াস্তার মাধ্যমে আরবিক কারো মাধ্যমে হয়তো ভিসা বের করলেও কিন্তু বের করতে পারে, এর মানে না যে সবার জন্য উন্মুক্ত হয়েছে, ঠিক আছে। তো আপনারা কি বলবো, বিভ্রান্তি হবেন না, বিভ্রান্তি হয়ে কোনো লাভ নাই। কাউকে এখন অফিসিয়ালি আপনারা টাকা দিবেন না, কারণ অফিসিয়ালি যেহেতু একটা নিউজ আসে নাই বা অ্যাপ্রুভাল হচ্ছে না, সুতরাং ভিসা ওপেন হয়নি। আপনারা বারবার এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো কারণ আমার আসলে এই এই টপিকটা নিয়ে আবার ভিডিও বানাতে আসলে ইচ্ছা নাই। তারপরেও আপনারা যারা কমেন্ট করতেছেন তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা, যদি ভিসা ওপেন হয়, অর্থাৎ সবার জন্য, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হয়, আপনার এই যে visit visa, labour visa, high profession visa, তারপর আরও যে স্টুডেন্ট ভিসা, আবিজাবি যতগুলো ভিসা আছে সবগুলো যদি ওপেন হয়, তখন আপনাদেরকে অবশ্যই আমি নিউজটা দেবো। কারণ বারবার একই টপিকের উপর আমিও ভিডিও করতেছি, আবার অনেকে আমাকে অনেকে বাজে মন্তব্য করতেছে, বলতেছেন একই ভিডিও দিয়ে আপনি ইনকাম করতেছেন, কন্টেন্ট বানাচ্ছেন। আসলে মূলত তাই নয়, তার জন্য আমি রিসেন্টলি অনেক ভিডিও বানাই নাই, লাস্ট দুই এক মাসের মধ্যে ভিডিও বানাই নাই, ঠিক আছে। সো ভিউয়ার্স, ভালো কোনো নিউজ আসলে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করবো। This is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.